আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো এমবি maria.B প্রিন্টসের একদম দেখার মতো একটা কালেকশন। একটা ডিজাইনের মধ্যে আপনারা একটাই কালার পাবেন, একদম দেখার মতো কালার থাকবে। আমি ড্রেসটা খুলে দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর। যারা একটু কটন লাভার কিংবা কটন ড্রেস পরতে পছন্দ করেন তারা এই ড্রেসগুলো নিয়ে ফেলবেন। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, সম্পূর্ণ ফ্রন্ট পার্টের মধ্যে অল ওভার কি রয়েছে, একটা ওয়ার্ক রয়েছে। আর এই ওয়ার্কটা কিন্তু খুবই সুন্দর, ডিজিটাল প্রিন্টের মধ্যে নিখুঁতভাবে কি রয়েছে, অল ওভার কি রয়েছে, একটা ওয়ার্ক রয়েছে, একদম দেখার মতো। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট। আর ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ব্যাক পার্ট। নিচ থেকে আপনারা হাতার অংশটা পেয়ে যাবেন, একদম দেখার মতো রয়েছে। আর সালোয়ার প্লাস দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি। সালোয়ারের কাপড়টা রয়েছে হচ্ছে এক কালারের মধ্যে, এটা হচ্ছে সালোয়ারের কাপড়। আর এই যে হাতার কাপড়টা, এটা আপনারা হাতায় পায়ায় খুব সুন্দরভাবে যে ক্যাটালগটা আছে, এই ক্যাটালগটা দেখে খুব সুন্দরভাবে কি করতে পারবেন, ব্যবহার করতে পারবেন। আর এই দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি, হ্যাঁ সরি, এটা যে আর একটা প্যাসেজ রয়েছে, হ্যাঁ এই প্যাসেজটা হচ্ছে সরি, এই প্যাসেজটা হচ্ছে আপনারা নিচে ব্যবহার করবেন, হ্যাঁ এই প্যাসেজটা নিচে ব্যবহার করবেন। আর দুইটা প্যাসেজ পাবেন আপনারা, হ্যাঁ। আর এটা ব্যবহার করতে পারবেন হচ্ছে হাতায় অথবা পায়ায়, খুবই সুন্দর রয়েছে। আর দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর একটা দোপাট্টা পাবেন। যারা একটু বড় দোপাট্টা, নামাজি দোপাট্টা পছন্দ করেন তারা এগুলো নিয়ে ফেলবেন, খুবই সুন্দর রয়েছে। আমি খুচরা মূল্যটা ভিডিওর মধ্যে বলে দেবো, যারা পাইকারি নেবেন আমাদের সাথে যোগাযোগ করে কি করবেন, পাইকারি প্রাইসটা নিয়ে ফেলবেন। খুচরা মূল্যটা হচ্ছে অনলি মাত্র কত টাকা, অনলি মাত্র 2000 টাকা। যারা পাইকারি নেবেন আমাদের সাথে যোগাযোগ করে কি করবেন, পাইকারি প্রাইসটা নিয়ে ফেলবেন। ভিডিও শেষে শপের অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। অ্যাড্রেসটি হচ্ছে Elephant Road, Eastern Mallika shopping কমপ্লেক্সের লেভেল 1-এ এসে মাঝখানে গলিতে 1/36 37 নম্বর দোকানটি হচ্ছে লাব্বাইক কালেকশন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।